ইনস্ট্যান্ট কোনো কাজ নেই, 838টা টোকেন পেয়েছি। আরেকটা টোকেন আরেকটা অ্যাকাউন্টে 838টা, আরেকটা অ্যাকাউন্টে 3573টা টোকেন পেয়েছি। আপনিও পাবেন। টোকেন অলরেডি লিস্টেড দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডগস, ঠিক আছে, ডগস এই 3.5 সেন্ট করে এক একটা টোকেনের প্রাইস, প্রায় 3 সেন্টের উপরে এক একটা টোকেনের প্রাইস। আমি কয়টা টোকেন পাইছি? 3573। আপনারা প্রত্যেকেই পাবেন, প্রত্যেকেই পাবেন, এখানে কেউ মিস করবেন না। আমি যদি একটু হিসাব করি, এখানে 3500 টোকেন দিই, তাহলে দেখবেন যে এখনকার বর্তমান মূল্য আমি $114 ইনস্ট্যান্ট পেয়েছি। এছাড়াও আরও এখানে আপনি যতগুলো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, প্রত্যেকটি টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে 500, 1000, 1000, 3000, 5000 আপনি জাস্ট এখানে টোকেন পাবেন। তো মিস করা যাবে না, প্রজেক্টটা অনেক ভালো। Gate.io এক্সচেঞ্জারে কিন্তু এই টোকেনটা লিস্টেড হবে। Gate.io এক্সচেঞ্জারে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যানার শো করতেছে। এই ব্যানারের মধ্যেও কিন্তু দেখবেন যে এই টোকেনটা, এই প্রজেক্টটা নিয়ে একটা অফার এখানে ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে ডগস, এখানে এই টোকেনটা কিন্তু লিস্টেড হবে Gate.io এক্সচেঞ্জারে। তারপর আমি যদি আপনাকে আরও দেখেন প্রোফাইল বাটনে আসলাম, তারপর এখানে প্রি মার্কেট যদি আসি, প্রি মার্কেটে দেখেন এইখানে কিন্তু ডগস টোকেনটা লিস্টেড, এখানে কিন্তু বাই সেল হচ্ছে প্রায় এক একটা টোকেন প্রাইস এই মাত্র ছিল 0.089, এখন দেখেন 1 সেন্টের উপরে। আমি যদি 1 সেন্ট করেও ধরি, আমার এখানে টোকেন কয়টা পেয়েছি? 3000 টোকেন পেয়েছি, ঠিক আছে। 0.1 করে ধরলাম আমি, জাস্ট 0.01 সেন্ট করে ধরলাম, আমি 3500 টোকেন পেয়েছি। তাও অনায়াসে জাস্ট 4-5টা ক্লিক করেই আমার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করেই, বা আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই বা আপনার থাকলেই আপনি জাস্ট এই পরিমাণ টোকেন পাবেন $35, কোনো কাজ নেই, ঠিক আছে। সো আমি আপনাকে দিয়ে দিব আজকের অফারের লিঙ্ক টেলিগ্রাম পোস্টে, যেহেতু টেলিগ্রামের অফার বা টেলিগ্রামের কাজ, তো আপনাকে টেলিগ্রামে আসতেই হবে। আসার আগে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন হয়ে থাকবেন, এখানে আপনি সব ধরনের এয়ারড্রপ আপডেট অফার সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। সো দেখেন আজকের অফারের লিঙ্ক হচ্ছে এইটাও, এটা হচ্ছে কি টেলিগ্রাম ইভেন্ট, মানে টেলিগ্রামের আপনার বয়স কত, যার যত টেলিগ্রামের বেশি দিন বয়স সে তত পরিমাণ এখানে আপনি টোকেনটা পাবেন, ঠিক আছে। তো আপনার টেলিগ্রাম যদি 6 মাস হয়, 1 বছর হয়, কোনো সমস্যা নাই, পুরাতন অ্যাকাউন্টগুলোতে খালি জয়েন করে করে টোকেনটা কালেক্ট করে রাখবেন বা এই টোকেনটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। যেটা কিন্তু আর কিছুদিনের মধ্যে আপনি উইথড্র করতে পারবেন এবং সেল করতে পারবেন, আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। সো এখানে আপনি কী করবেন, জাস্ট আপনি টোকেনটা কয়টা পাবেন না পাবেন এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি জাস্ট জয়েনিং করবেন, এখানে জয়েনিং বাটনে ক্লিক করবেন, এখানে কোনো কাজ নেই, just one time just join করলে আপনার এখানে টোকেন এলিকেশন পাবেন, ওই এলিকেশন হচ্ছে আপনি এখানে এটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিয়ে আপনাকে বুটটাকে ওপেন করতে হবে। সো তারপর দেখবেন এখানে কিন্তু ওয়াও let's go একটা বাটন পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু আপনার চেকিং your account, আপনার টেলিগ্রামটা চেকিং হবে যে অ্যাকাউন্ট ভেরিফাই আছে কিনা, লেভেল আছে কিনা, এগুলো আপনার কোনো সমস্যা নেই, এগুলো জাস্ট চেকিং হয়। এখানে দেখবেন কিছুক্ষণ পর এখানে কন্টিনিউ বাটন আসছে, সবগুলো গ্রিন টিক মার্ক আসবে।
কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কত বছরের এখানে দেখাবে, ঠিক আছে। যদি 1 হয় তাহলে আপনার অ্যাকাউন্টের বয়স 1 বছর বা 1 বছর, ঠিক আছে। যদি 2 হয় তাহলে 2 বছর। এইভাবে আপনার এখানে আপনার অ্যাকাউন্ট টেলিগ্রামের বয়স বা টেলিগ্রামে জয়েনিং করার বা টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স যদি বেশি হয় তাহলে আপনি এখানে বেশি পরিমাণে টোকেন এলিকেশন পাবেন, বুঝতে পারছেন? আর টোকেন এলিকেশন বেশি পাইলে আপনি কিন্তু বেশি পরিমাণে আপনার ইনকামটা হবে বা আপনি বেশি টোকেন পাবেন, ঠিক আছে। তো এরপরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার রিওয়ার্ড বা এখানে এই দেখতে পাচ্ছেন যে ডগস, এখানে ডগস রিওয়ার্ড বা আপনি এখানে টোকেন পাবেন। আমি 1 বছরের জন্য একটা অ্যাকাউন্ট দিয়ে এখানে 838টা পাইছি, ঠিক আছে। 38টা পাওয়ার পর জাস্ট এরপর আমি দেখলাম যে এখানে কিন্তু অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। তো এখানে একটা কমিউনিটি একটা চ্যানেল থাকবে, এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট এইজ মানে আপনার অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনি জাস্ট 838টা পাবেন। সো আপনার অ্যাকাউন্ট বয়স যদি 2 বছর হয়, 4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর, এখানে যত বেশি হবে তত বেশি আপনি এখানে রিওয়ার্ড পাবেন। যদি আপনার অ্যাকাউন্টের বয়স 6 বছর, 5-6 মাস হয় তাহলে আপনি আরও কম পাবেন, ঠিক আছে। এরপর এখানে ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এই ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন। ফ্রেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইটে ক্লিক করে দিবেন। ইনভাইটে ক্লিক করার পর এখানে ক্লাউড অপশন বা আপনার সেভ মেসেজে যে কোনো আইডিতে এখানে সেভ করে আপনি জাস্ট লিঙ্কটা এখানে সেভ করে নেবেন, ঠিক আছে। এই যে লিঙ্কটা আপনার রেফারেল, এই রেফারেল লিঙ্কটা দিয়ে আপনি এখন কী করবেন, আপনার টেলিগ্রামের মধ্যে এখানে একটা করে অ্যাকাউন্ট লগ ইন করবেন। আর আপনি জাস্ট এখানে কী করবেন, আপনি নিজে নিজেই কপাবেন বা নিজে নিজে আপনি অ্যাকাউন্টগুলো দিয়ে এখানে বিভিন্ন অ্যাকাউন্টগুলো লগ ইন করে করে আপনি জাস্ট এখানে কাজগুলো করবেন, তাহলে আপনি বেশি পরিমাণে টোকেন পাবেন। তো আপনার এখানে কি করতে হবে, অনেকগুলো অ্যাকাউন্ট থাকতে পারে আপনার, সবগুলো অ্যাকাউন্ট আপনি এখানে কি করবেন, লগ আউট করে দিবেন, ঠিক আছে। একটা একটা করে লগ ইন করে করে আপনি জাস্ট এই অফারটাতে জয়েন করবেন, ঠিক আছে। তা না হলে আপনার এখানে যদি 3টা অ্যাকাউন্ট থাকে, 3টা অ্যাকাউন্ট দিয়ে আপনি জাস্ট এখানে জয়েন করতে পারবেন না, সবগুলোতে আপনার ফার্স্ট অ্যাকাউন্টটাই বারবার লগ ইন হয়ে যাবে। এগুলো জাস্ট লগ আউট করে দিবেন। লগ আউট করে দেওয়া খুবই সহজ, কীভাবে লগ আউট করে দিবেন আমি দেখাই দিচ্ছি। জাস্ট এখানে জাস্ট প্রোফাইল বাটনে আইকনে ক্লিক করে দিবেন। উপর থেকে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট লাইন, 3 ডট লাইনে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে লগ আউট, এই লগ আউট ক্লিক করলে আপনি জাস্ট আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে ওটা দিয়ে কাজ করে জয়েন করে আপনার রেফারেল লিঙ্ক দিয়ে এভাবে জাস্ট আপনি টোকেনটা 4-5টা না হয় আপনি যতগুলো পারেন ততগুলো জাস্ট এভাবে কপি রাখেন। এখানে কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে এখানে $15, $20, $40, $50, $100 পর্যন্ত আপনার ফ্রিতে instant profit, instant income হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই অফারটা ভুলেও মিস করা যাবে না, প্রত্যেকেই জয়েন করবেন, ভালো একটা প্রফিট হয়ে যাবে। তো পরবর্তীতে এই টোকেনটা আপনি কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা আমি আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। তো এটা কিন্তু এখনও উইথড্রটা চালু হয় নাই। তো উইথড্র যখন চালু হবে, ক্লাইম চালু হবে, যখন আপনি নিতে পারবেন তখন আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে দেখাই দিব, বুঝাই দিব শর্ট ভিডিওতে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এখানে পরবর্তীতে পেমেন্টটা নেওয়ার জন্য, হাতে পাওয়ার জন্য তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হয়ে থাকতে হবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, বিভিন্ন অফার পাওয়ার জন্য। সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পেমেন্ট ভিডিওতে টেলিগ্রাম চ্যানেলে।